এটা হচ্ছে আলুটিলা গুহা বাহিরের পথ, আলুটিলা গুহা বাহির পথ। যেহেতু আমরা এখন ভিতরে প্রবেশ করিনি, চলেন আমরা প্রবেশ পথে যাই। প্রবেশ পথ হচ্ছে যে এইটা, এটা, এটা, এটা হচ্ছে প্রবেশ পথ। চলেন যে দেখি ভিতরে কি আছে আলুটিলা গুহা, আসলে গুহাটা কি দেখি। অনেক নিচু, বেশ নিচু, এমনি দেখলে দেখা যায় যে অনেক নিচু, ওই যে অনেকটা নিচুই যেতে হবে। কি আছে এখানে, কি দেখার জন্য এত আগ্রহ করে মানুষ এখানে আসে, একটু দেখতে যাচ্ছি, দেখি। মানে এটার পথ শেষ নাই। সাজেক মানেই হচ্ছে পাহাড়, পর্বত, গুহা, কত কিছু নিয়ে। এটা অনেক দূর। আল্লাহ মালিক। দেখি একটু জোর পায়ে যাই, ভিডিওটা শর্ট করার জন্য একটু জোর পায়ে যাওয়ার চেষ্টা করতেছি। গুহা
কি অবস্থা?
দিও না, দিও না, আমি তো এই যে হচ্ছে আলুটিলা গুহা। ওরে বাবা, উপরে দেখাও, উপরে মাশাআল্লাহ মোটামুটি অবস্থাতে পাঁচতলা সমপরিমাণ নামছি না, আরো আছে, বহুত আছে, এখনো আরো আছে। যে দেখে আসি কত দূর পর্যন্ত গুহা।
আর কত দাম?
আহ মনে হয় দেখা যাচ্ছে, হ্যাঁ? দেখা যাচ্ছে বলতে মানে সিঁড়ি মনে হয় একটু শেষ করতে পারছি। আসো, আমরা মনে মনে কল্পনা করছিলাম যে বট বৃক্ষ একটা পাবো। বট বৃক্ষ মানেই হচ্ছে এক ধরনের কি, আসলে কি বলবো না, বট বৃক্ষ মানেই লাল সালু, আর লাল সালুর পরে হচ্ছে ইল বাবা। আমার মনে হয় ওরকম ধরনের কিছু একটা দেখতে যাচ্ছি। আমরা উপরে বসে জল্পনা কল্পনা করছিলাম যে নিচে যে সম্ভবত একটা বট বৃক্ষ পাবো। আসলে জানতামই না একটা বট বৃক্ষ অলরেডি পেয়ে গেছি। তো দেখি গুহার সন্ধান এখনো পাই নাই। গুহার সন্ধান বলতে আমরা এখন সিঁড়ি বেয়ে নামছি। সিঁড়ি তো মোটামুটি অবস্থাতে দশতলা সমপরিমাণ সিঁড়ি বেয়ে নামছি। নামার সময় তো তেমন ঠিক পাই নাই, ওঠার সময় ঠিক পাবো করে শেষ করতে পারলাম না। মানে সিঁড়ি মনে করছিলাম শেষ, শেষ হয়নি, সামনে আরো একটা আছে। তো আসেন নামি, যেহেতু আরো এক ধাপ আছে। কি এমন গুহা, আজব গুহা মনে হয়। দেখি আসলে কি গুহা থেকে বেরোতে পারবো, আদৌ কি বেরোয়া সম্ভব, দেখি। হম চেষ্টা চেষ্টা করলে নাকি পারবো। অলরেডি তো দশতলার নিচে নামছি, ওঠার ব্যবস্থা কি জানি না।
অবশেষে সেই কাঙ্ক্ষিত গুহার দেখা পাইছি। আসলে এইটাই সেই আলুটিলা গুহা। এখানে তো প্রবেশ করাটা এক ধরনের কঠিন। পানি দেখা যাচ্ছে, পানি, তারপরে ঢুকি দেখি কতটুক যেতে পারি। এখানে কিন্তু পানি, প্রচুর পানি, মানে পানি আসতেছে ঝর্ণার মতো দেখা যাচ্ছে। পানি দেখা তো, পানি পানি দেখা যাচ্ছে, ঝর্ণার মতো পানি। দেখা যাক কত দূর যেতে পারি। কাঙ্ক্ষিত গুহা, ভিতরে প্রচুর অন্ধকার, তারপরও দেখি আপনাদের কত দূর দেখাইতে পারি। আসলে তো খুবই ভয়ঙ্কর একটা জায়গা। এর ভিতরে কি, এর ভিতরে আসলে যেতে চাচ্ছি না। গুহাটা খুব ভয়ঙ্কর হলো, সৌন্দর্য সৌন্দর্যটা অনেক ভালো। তো আসলে আমার এই যে কাপড় পরে আছি এটা পরে ভিতরে যাওয়া সম্ভব নয়, এবং জুতা খুলে যেতে হবে অবশ্যই, পানি আছে। তো আপনারা আসলে যাবেন যাবেন তবে হ্যাঁ, আপনারা আসলে ঢুকতে পারবেন। যদি স্লিপার পরা থাকেন তাহলে ঢুকতে পারবেন। ভিতরে কোনো কাদা নেই, পানি আছে, পাথরের উপরে পানি আছে। আর এই আলুটিলা গুহাটা হচ্ছে আমার সাজেক প্যাকেজের ভিতরেই। আপনারা যেই প্যাকেজে আসতেছেন এই প্যাকেজের ভিতরেই আমরা এই গুহাটা ভ্রমণ করাই। আর এই আলুটিলা গুহাটার অবস্থান হচ্ছে আপনার সাজেক থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, খাগড়াছড়ির ভিতরে। এবং এই আলুটিলা গুহায় যাতায়াত যে চাঁদের গাড়ির ভাড়া, এগুলো আমরা এই প্যাকেজের ভিতরেই রাখছি। আপনাদের প্যাকেজে যে টাকাটা আছে সেই টাকার ভিতরেই আমরা এই আলুটিলা গুহাতে আপনাদের নিয়ে আসবো এবং আপনারা এটা ঘুরবেন। এই গুহা ছাড়াও পর্যটন কেন্দ্রে ছবি তোলার মতো অনেক জায়গা আছে, তো আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারেন। জায়গাটা বেশ ভালো, মোটামুটি অনেক ভালো। আর যদি আপনাদের একটু মুজাটা খুলতে চান, মানে জুতাটা খুলতে চান, তাহলে ভিতরে যে অন্যরকম একটা ফিলিংস দিতে পারবেন। আমি আর গেলাম না, কারণ আমি আসলে খুলতে যাচ্ছি না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।